ফিলিস্তিনিদের ইচ্ছা করে অনাহারে রাখছে ইসরায়েল, অ্যামনেস্টি। এরপর জানিয়ে দেব ইসরায়েলি বর্বর হামলা, ক্ষুধা অনাহারে গাজায় নিহত ৬২,০০০-এর বেশি। আরও যা থাকছে, কৃত্রিম বৃষ্টি নামিয়ে শুষ্ক মরুভূমিকে সবুজ বানাবে সৌদি আরব। আরও যা থাকছে, ট্রাম্প পুতিন বৈঠকের পর আলাস্কায় যুদ্ধ অনুশীলন করতে সেনা পাঠাচ্ছে ভারত। সর্বশেষ জানিয়ে দেব, আমি ৬টি যুদ্ধ থামিয়েছি, কিন্তু এটা সবচেয়ে কঠিন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ফিলিস্তিনিদের ইচ্ছা করে অনাহারে রাখছে ইসরায়েল, অ্যামনেস্টি। ইসরায়েল গাজা ইচ্ছাকৃতভাবে ফিলিস্তিনিদের অনাহারে রাখছে বলে অভিযোগ করেছেন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি। সোমবার ১৮ আগস্ট প্রকাশিত এক প্রতিবেদনে সংস্থাটি জানান, গাজায় চিকিৎসা সেবায় নিয়োজিত কর্মীরা জানিয়েছেন, অবরোধ হামলার কারণে অপুষ্টিতে ভুগছে বিপুল সংখ্যক শিশু। এএফপি জানান, ইসরায়েল ২ বছর ধরে গাজায় ত্রাণ সহায়তা প্রবেশ কঠোর বিধিনিষেধ আরোপ করেছে, যদিও তারা বারবার অনাহারে রাখার অভিযোগ অস্বীকার করছে। এএফপির অনুরোধ, ইসরায়েলি সামরিক ও পররাষ্ট্র মন্ত্রণালয় তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি। অ্যামনেস্টি প্রতিবেদনে বলা হয়, ইসরায়েল অধিকৃত গাজা উপত্যকায় পরিকল্পিতভাবে অনাহারে রাখার কৌশল ব্যবহার করছে, যা ফিলিস্তিনিদের স্বাস্থ্য কল্যাণ সামাজিক কাঠামোকে ধ্বংস করেছে। ইসরায়েলি বর্বর হামলা, ক্ষুধা অনাহারে গাজায় নিহত ৬২,০০০-এর বেশি। টানা প্রায় ২ বছরের গণহত্যামূলক অভিযানে ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলা ও অবরোধের জেরে ক্ষুধা ও অনাহারে ৬২,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। অবরুদ্ধ এই অঞ্চলে কোনো নিরাপত্তার আশ্রয় নেই। প্রতিদিন মানুষ নিহত হচ্ছেন শুধু পরিবারের জন্য খাবার খুঁজতে গিয়ে। মঙ্গলবার ১৯ আগস্ট এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন আল জাজিরা। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকার সবচেয়ে বড় নগরী এখন কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। গাজা সিটিতে ইসরায়েলি হামলা আরও জোরদার হয়েছে। শহরটি দখল করে হাজার হাজার মানুষকে দক্ষিণ তথাকথিত কনসেন্ট্রেশন জোনে সরিয়ে নিতে চাইছে ইসরায়েল। সোমবার ভোর থেকে হামলায় অন্তত ৩০ জন নিহত হয়েছেন। এর মধ্যে ১৪ জন ছিলেন সাহায্য প্রত্যাশী। আল জাজিরাকে এক চিকিৎসক সূত্র জানিয়েছেন, গাজা সিটির আল সাফরা এলাকায় হামলায় অন্তত ৩ জন নিহত এবং কয়েকজন আহত হয়েছেন। নিহতদের মধ্যে সাংবাদিক ইসলাম আল কৌমিও রয়েছেন। দেইর আল বালা থেকে আল জাজিরা সাংবাদিক তারেক আবু আজুম জানান, গাজা সিটির পূর্বাঞ্চল অব্যাহতভাবে হামলা চলছে। হামলার মাত্রা দেখে বোঝা যাচ্ছে ইসরায়েল গাজার ভৌগোলিক ও জনসংখ্যাগত কাঠামো বদলে দিচ্ছে। তিনি আরো বলেন, ভারী কামান, যুদ্ধ বিমান ও ড্রোন দিয়ে বাকি আবাসিক বাড়িগুলো ধ্বংস করছে ইসরায়েল। ধ্বংসযজ্ঞের মাত্রা ভয়াবহ। এতে স্থল অভিযান চালানো সহজ হবে এবং পুরো এলাকা ধ্বংসস্তূপে পরিণত হবে। দিন রাত হামলা চলছে। যারা ইতিমধ্যে একাধিকবার বাস্তুচ্যুত হয়েছেন তারা আবারও গাজা সিটি ছেড়ে যাচ্ছেন, তবে অনেক রয়ে গেছেন। গত রোববার শহরটি হামলার মূল লক্ষ্য ছিল, সেই দিন প্রায় ৬০ জন নিহত হন। একই সময়ে ইসরায়েল অল্প কয়েকটি স্বাস্থ্যকেন্দ্রও টার্গেট করছে। ধ্বংসস্তূপ, অস্থায়ী আশ্রয় তাঁবুতেও থাকা ফিলিস্তিনিদের অনেকেরই আর কোথাও যাওয়ার উপায় নেই। বাস্তুচ্যুত ফিলিস্তিনি বিলাল আবু সিত্তা বলেন, আমি দক্ষিণে কিভাবে যাব? যেতে $৯০০ লাগে, আমার কাছে $১ও নেই। অন্যরা ইসরায়েলের দেওয়া আশ্রয় ও সাহায্যের প্রতিশ্রুতিতে আস্থা রাখছেন না। নোয়ামান হামাদ বলেন, আমরা ইসরায়েলের কাছ থেকে কিছু চাই না, শুধু আমাদের সেই ঘরে ফিরতে দিক যেখানে থেকে আমরা পালিয়েছিলাম। এদিকে কাতার মিশরের মধ্যস্থায় প্রস্তাবিত যুদ্ধবিরতি খসড়া মেনে নিয়েছেন হামাস। সূত্র জানান, এই চুক্তি কার্যকর হলে ৬০ দিনের জন্য যুদ্ধবিরতিতে বিরতি হবে এবং গাজায় আটকা ইসরায়েলি বন্দীদের অর্ধেক ইসরায়েলের কারাগারে আটক একাংশ ফিলিস্তিনিকে মুক্তি দেওয়া হবে। তবে ফিলিস্তিনিরা আগে বহুবার এমন আশার ভরসায় প্রতারিত হয়েছেন। চলতি বছরের জানুয়ারির স্বল্প স্থায়ী যুদ্ধবিরতি মার্চে ইসরায়েল ভেঙে দেওয়ার পর থেকে যুদ্ধ মানবিক বিপর্যয়ের সবচেয়ে ভয়াবহ পর্যায়ে পৌঁছেছে। কৃত্রিম বৃষ্টি নামিয়ে শুষ্ক মরুভূমিকে বানাবে সৌদি। দেশের শুষ্ক মরুময় ও শহরগুলোকে সবুজে রূপ দিতে অভিনব পরিকল্পনা নিতে হাতে নিয়েছেন সৌদি আরব। দেশটি এবার কৃত্রিম বৃষ্টিপাত বা ক্লাউড ও শেডিং প্রযুক্তি ব্যবহার করে নতুন পানির উৎস বনাঞ্চল গড়ে তুলতে চায়। প্রথম ধাপে রিয়াদ, কাসিম ও হাইল, মক্কা, আল বাহা, আসির অঞ্চলে এই কার্যক্রম শুরু হয়েছে। পরে ধীরে ধীরে পুরো রাজ্য এই প্রকল্প সম্প্রসারণ করা হবে। এর লক্ষ্য হল বৃষ্টিপাত বৃদ্ধি, মরুকরণ রোধ, খরা মোকাবেলা এবং প্রাকৃতিক পরিবেশ পুনর্গঠন। সৌদি আরবের রাষ্ট্রীয় বার্তা সংস্থা সৌদি গেজেটের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। সৌদি কর্তৃপক্ষ জানিয়েছেন, বিশেষায়িত বিমান দিয়ে পরিবেশ বান্ধব উপাদান মেঘে ছড়িয়ে কৃত্রিম বৃষ্টি বানানো হচ্ছে। এতে মেঘের ভিতরের প্রাকৃতিক প্রক্রিয়া পরিবর্তন এনে বৃষ্টিপাত দ্রুত কার্যকরভাবে সম্ভব হচ্ছে। এই কর্মসূচি যুবরাজ প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমান ঘোষিত ভিশন ২০৩০-এর অংশ। গত বছর থেকেই দেশটি নিজস্ব প্রযুক্তি, উড়োজাহাজ ও জনবল দিয়ে একটি সম্পূর্ণ জাতীয় সক্ষমতা বাস্তবায়ন শুরু করেছে। ট্রাম্প পুতিন বৈঠকের পর আলাস্কায় যুদ্ধ অনুশীলন করতে সেনা পাঠাচ্ছে ভারত। ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্র চলতি মাসে যুক্তরাষ্ট্রের ৪৯তম রাজ্য আলাস্কায় একটি যৌথ সামরিক মহড়া করবে। আলাস্কায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভ্লাদিমির পুতিনের শীর্ষ বৈঠকের একদিন আগে বৃহস্পতিবার ১৪ আগস্ট নয়াদিল্লি এই খবর জানান। ওয়াশিংটনের ক্রমাগত শুল্ক আরোপের মধ্যে আলাস্কায় বাহিনী পাঠানোর মোদী সরকারের সিদ্ধান্তকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা। এক সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, যৌথ সামরিক মহড়ার ২১তম সংস্করণ যুদ্ধ অনুশীলন এই মাসের শেষের দিকে আলাস্কায় অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। তিনি বলেন, ভারত মার্কিন প্রতিরক্ষা অংশীদারিত্ব মৌলিক প্রতিরক্ষা চুক্তির উপর ভিত্তি করে তৈরি। এটি দ্বিপাক্ষিক অংশীদারিত্ব একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। এই শক্তিশালী সহযোগিতা সকল ক্ষেত্রেই শক্তিশালী হয়েছে। আমরা আশা করছি আগস্টের মাঝামাঝি সময়ে একটি মার্কিন প্রতিরক্ষা নীতি দল দিল্লিতে আসবে। জয়সওয়াল আরও বলেন, যুক্তরাষ্ট্র ভারত একটি ব্যাপক বৈশ্বিক কৌশলগত অংশীদারিত্ব শেয়ার করে, যা অভিন্ন স্বার্থ, গণতান্ত্রিক মূল্যবোধ এবং দৃঢ় জনগণের সঙ্গে জনগণের সম্পর্কের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। এদিকে ভারত যুক্তরাষ্ট্র থেকে আসন্ন সামরিক ক্রয় পরিকল্পনা স্থগিত করেছে। গণমাধ্যমের এমন খুব প্রত্যাখ্যান করে দেন জয়সওয়াল। তিনি বলেন, প্রতিরক্ষা ক্রয় সম্পর্কিত আলোচনার স্থগিত করার বিষয়ে ভারতের সংবাদমাধ্যমগুলো প্রতিবেদনগুলো মিথ্যা ও বানোয়াট। ক্রয়ের বিষয়গুলো বিদ্যমান পদ্ধতি অনুসারে এগিয়ে চলছে। আমি ৬টি যুদ্ধ থামিয়েছি, কিন্তু এটা সবচেয়ে কঠিন। ইউক্রেন যুদ্ধ থামিয়ে স্থায়ী শান্তি প্রতিষ্ঠার লক্ষ্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসছেন ইউরোপীয় নেতারা। বৈঠকে উপস্থিত ছিলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভোলাদিমির জেলেনস্কি। স্থানীয় সময় সোমবার 18 আগস্ট হোয়াইট হাউসে অনুষ্ঠিত এই বৈঠকের শেষে ওভাল অফিসে যৌথ সংবাদ সম্মেলনে করেন ট্রাম্প। ট্রাম্প বলেন, বিশ্বে ৬টি যুদ্ধ থামিয়েছি আমি। ভেবেছিলাম ইউক্রেন যুদ্ধ বন্ধ করার সহজ হবে, কিন্তু এটা সবচেয়ে কঠিন। তবু আমি আত্মবিশ্বাসী, আমরা সমাধান খুঁজে পাব। তিনি আরও বলেন, আজকের বৈঠক শেষ নয়, মানুষ মারা যাচ্ছে, আমরা সেটা থামাতে চাই। আমার বিশ্বাস পুতিনও যুদ্ধ শেষ করতে চান। যুদ্ধ বন্ধ নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প জানান, এই যুদ্ধ শেষ হবে। জেলেনস্কি চান, পুতিনও চান। গোটা বিশ্ব ক্লান্ত। আমরা যুদ্ধবিরতি নয়, সরাসরি শান্তি চুক্তির পথে এগোতে চাই, কারণ শান্তি চুক্তি স্থায়ী সমাধানের পথ। ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করার বিষয়ে ট্রাম্প আশ্বাস দিয়ে বলেন, আমরা তাদের খুব ভালো সুরক্ষা দেব, ভালো নিরাপত্তা দেব। তিনি আশা প্রকাশ করে কিছু একটা ফল আসবে। ট্রাম্প আরও জানান, ইউরোপের ৭ জন নেতা এই প্রক্রিয়ায় যুক্ত আছেন। জেলেনস্কি যুদ্ধ বন্ধ ট্রাম্পের প্রচেষ্টায় প্রশংসা করে বলেন, হত্যাযজ্ঞ থামাতে এবং যুদ্ধ বন্ধ করতে আপনার প্রচেষ্টা আমরা কৃতজ্ঞতার সঙ্গে দেখছি। বৈঠকের সময় হোয়াইট হাউস থেকে সরাসরি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ফোন করেন ট্রাম্প। আলাস্কায় পুতিনের সঙ্গে বৈঠকের মাত্র ৩ দিন পর জেলেনস্কি ইউরোপীয় নেতাদের সঙ্গে আলোচনায় বসেন তিনি। ইউরোপীয় ইউনিয়নের কূটনৈতিক রয়টার্সকে জানান, ফোনালাপ শেষে আবারও বৈঠক শুরু হয়। ক্রেমলিন বিষয়টি নিশ্চিত করেছে। জানান যে ট্রাম্প পুতিনের মধ্যে প্রায় ৪০ মিনিট কথা হয়েছে। ওয়াশিংটনে জেলেনস্কির সঙ্গে আলাপের পর ট্রাম্প ইউরোপীয় নেতাদের সঙ্গে বৈঠক বসবেন। সেখানে যুদ্ধবন্ধ, ইউক্রেনের নিরাপত্তা এবং ইউরোপের স্থিতিশীলতা নিয়ে সরাসরি আলোচনা হয়। বৈঠকের আগে হোয়াইট হাউস পৌঁছালো ট্রাম্প, জেলেনস্কি স্বাগত জানান। সাধারণ সামরিক পোশাক দেখে দেখা গেল এবার কালো স্যুট শার্টের হাজির হন জেলেনস্কি। তাকে দেখে ট্রাম্প বলেন, আমরা ইউক্রেনীয়দের ভালোবাসি।